ওয়াল জিবালা আওতাদা, শুধু তাই নয়, এত বড় বড় পাহাড়, আপনারা তো অত বড় পাহাড় দেখেননি, দেখছেন? আমাকে আল্লাহ পাক দেখা আছে মিশরে, লিবিয়ায়, বহির বাহির বিশাল বড় বড় পাহাড়, এগুলো দাঁড়ায় উপরের দিকে তাকান যায়। দার্জিলিং পাহাড় দেখছেন আপনারা? হ্যাঁ, যারা দেখেন নাই বাংলাদেশ থেকে দেখতেছেন, দেখান যাবে, এখনো দেখা যাবে। ওই যে লতিফ সাহেবের বাড়ির পূর্ব দিকে যে ব্রিজটা আছে না, নাতিশীতোষ্ণ অবস্থায়, ওই সময় শীত না গরম না, সকাল সাতটা সাড়ে সাতটার দিকে সেখানে দাঁড়াবেন, সোজা কোনে কোনে আপনাদের মসজিদের উপরের দিকে তাকাবেন, ওইখানে দাঁড়ায় সোজা মসজিদের উপর দিকে তাকাবেন, দার্জিলিং পাহাড় দেখা যায়। আমি কয়েকবার দেখেছি। দার্জিলিং পাহাড়টা খুবই ছোট ছিল, এই কারণে দেখা যায় ছোট। বিশাল বড় উঁচু হওয়ার কারণে ভারতের দার্জিলিং পাহাড় বাংলাদেশ থেকে দেখা যায়। বাংলাদেশের দিনাজপুর ডিস্ট্রিক্ট কত দূরে বাবা, এখান থেকে দেখা যায়। আলহামদুলিল্লাহ বলেন। এই বড় বড় পাহাড়গুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে আমি পেরেক দিয়া, পেরেক হলো এটা একটা রূপক শব্দ, অর্থাৎ গেড়ে দিয়েছি, পেরেক দিয়ে আমি এগুলোকে গেড়ে দিয়েছি। আল্লাহ কি এগুলোকে আসলে পেরেক মারছে নাকি? বুঝার জন্য বলা হচ্ছে ওয়াল জিবালা আওতাদা, এত বড় বড় পাহাড়গুলোকে আমি পেরেক দিয়ে গেড়ে রেখেছি। পাহাড়ের নিচে, মাটির নিচে কি আছে বলেন তো? পানি। পানি কি আছে? পানি না হলে কি বলে পানি আপনার থেকে? আমরা ভাসমান জায়গায় এই জমিনে রয়েছি, পানির উপরে আমরা ভাসমান জায়গায় রয়েছি। শুধু তো রয়েছি তা না, এত বড় বড় উঁচা পাহাড়গুলো আল্লাহ রাব্বুল আলামিন এগুলো করে দিয়েছেন। মাটিটা দাবিও যায় না, নিচের সাগরের পানিতেও যায় না। আলহামদুলিল্লাহ। এই খেলাকার ওয়াল জিবালা আওতাদা, বান্দারে তোমরা কি একবার লক্ষ্য করো না বিশাল বড় পাহাড়গুলোকে আমি কিভাবে পেরেক দিয়ে আমি এগুলোকে গেড়ে রেখেছি, মজবুত করে দিয়েছি। আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, এটা তো পাহাড়ের কথা বললাম, তোমরা আবার নিজের দিকে তাকাও। আমি তো তোমাদেরকে আজওয়াজা জড়ায় জড়ায় সৃষ্টি করেছে, নারী এবং পুরুষ। আলহামদুলিল্লাহ। এটা কে করেছেন? আখিরাতকে বোঝানোর জন্য, কিয়ামতকে বোঝানোর জন্য, পুনরুত্থিত দিবসকে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টির কলা কৌশল আগে মানুষদেরকে জানিয়ে দিলেন।
মানুষেরা যদি সৃষ্টির কলা কৌশলের দিকে তাকায় আল্লাহকে চিনতে পারে, পারে কি পারে না? কথা বলেন, আল্লাহকে চিনতে পারে না? যে এই জিনিসগুলো পৃথিবীর উপর মানুষের তৈরি না, এটা আল্লাহর তৈরি, তাহলে মানুষ আল্লাহকে চিনতে চিনতে পারবে কি পারবে না? ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি ডিম দেখিয়া আল্লাহকে চিনতে পেরেছেন। ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি ডিম দেখিয়া যে একটা ডিম চতুর্দিকে ঘেরা, একটা ঘর, দরজাও নাই জানালাও নাই, এই ডিমের ভিতর দিয়া তাজা একটা বাচ্চা বাইর হয়। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তা দেওয়ার কারণে তাজা একটা বাচ্চা বাইর হয়ে যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন মহান কারিগর এখানে কাজ করে, আলহামদুলিল্লাহ বলেন। ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একটা ডিম দেখি আল্লাহকে চিনতে পেরেছি।
আলহামদুলিল্লাহ।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একটা তুত গাছের পোকা দেখি আমি আল্লাহকে চিনতে পেরেছি। আলহামদুলিল্লাহ বলেন। কি গাছের পোকা?
আলহামদুলিল্লাহ।
তুত গাছ দেখছেন না আপনারা, রাস্তার মাঝে লাগাইছেন, এখন পাওয়া যায় না। এখন এগুলো বড় বড় বাগান হয়, সরকারি ভাবে চাষ হয় তুত গাছ। তুত গাছের পাতা ছাগল খাইলে নাদি হয়, গরু খাইলে গোবর হয়, হয় কি হয় না? একটা তুত গাছের তুত পোকা যদি সেই পাতাটাকে খায় তাহলে তার পেটের মধ্যে রেশম পয়দা হয়। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটা তুতের ভিতরে, তুত পোকার ভিতরে যে পরিমাণের সুতা তৈরি হয়, চার মাইল তাকে প্রদক্ষিণ করার মতো সুতা সেখানে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ বলেন। কখনো লক্ষ্য রাখছেন?
আলহামদুলিল্লাহ।